আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের সাথে মাগুর মাছ দিয়ে সিমের বিচি ভুনা অ্যান্ড চিকেন ভুনা একই সাথে দুইটা দেখাবো। দেখার জন্য সবাই আমার ফেসবুকে ফলো দেবেন। এখন দেখাবো আপনাদেরকে মাগুর মাছ দিয়ে সিমের বিচি ভুনা করে দেখাবো। আমি এক বাটি সিমের বিচি নিছি ছিলে, সো এখন বাকিটা চুলায় দেখাবো। আমি বাকি চলে যাচ্ছি, চলে আসলাম চুলাতে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা প্যানে আমি অলরেডি পেঁয়াজ নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল। একই সাথে আমি চিকেন রান্না করব। চিকেনের জন্য আমি এখানে পেঁয়াজ আর প্যান নিয়ে নিচ্ছি আর তেল দিয়ে দিচ্ছি। এর জন্য আমি পেঁয়াজের সাথে গরম মশলা দিয়ে দিচ্ছি। সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এটাকে আমি এখন সুন্দরভাবে একটু ভেজে নেব কিছুক্ষণ। এভাবে আমি মাছের পেঁয়াজটাকেও কষে নেব। চিকেনের পেঁয়াজটার একটু কালার এসে গেছে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা এক চা চামচ, চা চামচ রসুন বাটা, হাফ চামচ হলুদ পাউডার, মরিচ পাউডার এক চামচ, চামচ দিয়ে দিচ্ছি ধনে পাউডার, চামচ মরিচ পাউডার, এটা হলো জিরে পাউডার। সেটা কষানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি একটু পানি। এটা হলো কার চিকেনের গ্রেভি বানাচ্ছি, তো এটাকে খুব ভালোভাবে এখন আমি দুই তিন মিনিট এটাকে কষায় নেব। আর এখানে যে মশলাগুলো দিলাম আদা রসুন গুঁড়ো, সেমভাবে মাছেও আমি দেব, শুধু মাছে গরম মশলাটা যাবে না। এটা কিন্তু মাছের মাছের গ্রেভি, তো মাছের গ্রেভিতে গরম মশলা ছাড়া বাকি সব কিছুই কিন্তু দেওয়া হয়েছে পরিমাণ মতো। এটা হলো কার চিকেনের গ্রেভি। চিকেনের গ্রেভিতে দেখতেই পাচ্ছেন দুটা কিন্তু একই সুন্দর কালার এসে গেছে, একই রকমের একেবারে। আরও কিছুক্ষণ আমি দুটাকে ভালোভাবে কষে নেব। এটা মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে, মাছেরটাও চিকেনেরটাও। আমি এখন এখানে দিয়ে দেবো মাছ, দিয়ে দিচ্ছি মাছ। মাছটা দিয়ে আমি এটাকে আরও তিন থেকে চার মিনিট ভালোভাবে কষায় নিতে হবে, যে মাছ থেকে একটা কাঁচা গন্ধটা যেন চলে যায়। এখানেও আমি চিকেন দেওয়ার সময় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কষানো একদম খুব ভালোভাবে কষে নিলাম মশলাগুলো। দিচ্ছি আমি চিকেন। একইভাবে চিকেনটাকেও আমি ভালোভাবে কষে নেব তিন চার মিনিট। চিকেনটা কষাচ্ছি, এদিকে মাছটা কষানো হয়ে গেছে। মাছটা একদম খাওয়ার মতো হয়ে গেছে, মনে করেন যে এখানে ঝোল কিংবা তরকারি না দিলেও চলবে, এভাবেও খেতে পারবেন। তো যাই হোক, আমি সিমের বিচি দিয়ে রান্না করব। এখন আমি এখানে সিমের বিচি অ্যাড করে দিচ্ছি। সিমের বিচি আমি এটা কাঁচা দিয়ে দিলাম। সিমের বিচিটা দেওয়ার পরে এখন মাছের সাথে আমি এটাকে আরও কিছুক্ষণ কষায় নেব। ভালো করে আমি কিছুক্ষণ এটাকে কষায় নিলাম। এখন আমি এখানে দিয়ে দেবো রান্নার জন্য পানি। এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে আমি ঢাকনা দিয়ে এটা আট থেকে দশ মিনিট রান্না করব। আর এই ফাঁকে এটার জন্য একটু ধনে পাতা, কাঁচামরিচ আর হাফ টমেটো দেবো আমি এখানে একটু নামানোর আগ দিয়ে। এই ফাঁকে দেখে নিচ্ছি চিকেনটাও আমার কিন্তু কষানো হয়ে গেছে। আর চিকেনে আমি এখন একটু এখানেও আমি গরম পানি দিয়ে দেবো। খুবই সামান্য পানি দেবো, যেহেতু ভুনা হবে চিকেন, অল্প করেই পানি দিলাম। এই অল্প পানিটা দিয়ে আমি চিকেন ভুনা করবো আজকে।
চিকেনটাও এখন আমি ঢেকে দিচ্ছি। আমি একটু মাঝে মধ্যে নাড়া দিচ্ছিলাম, দেখতেই পারছেন মাছ তরকারি কিন্তু প্রায় হয়ে গেছে, অল্প সময়ে হয়ে যাবে। সেমভাবে চিকেনও আমি রান্না করতেছি, চিকেনটাকেও একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি আবারও। দিয়ে এখন আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আচ্ছা, ঢাকনা দেওয়ার আগে আমি একটু চেরি টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সাথে ধনিয়া পাতাও দিয়ে দেবো। সাথে ধনিয়া পাতা দিয়ে আমি আবারও একটু ঢেকে দেবো। আমার কিন্তু হয়ে গেছে রান্না। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। অ্যান্ড একই সাথে আপনাদেরকে দেখাচ্ছি আমি দুইটা রেসিপি। তো চিকেন ভুনাও আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। চিকেনটাও আমি এখন অফ করে দেবো। তার আমাকে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চারটা দিয়ে এখন আমি চুলাটাকে অফ করে দেবো। নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই আমার সাথে থাকবেন, আমার ফেসবুক পেজে ফলো দেবেন। আল্লাহ হাফেজ।